হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন দিন নতুন রেসিপির সাথে। সবার প্রথমে বলে নিই আপনারা কেমন আছেন, আশা করি ভালো আছেন। তো আবার একটা চায়ের রেসিপি নিয়ে চলে এসেছি। তো অবশ্যই আজকের রেসিপিটা কিন্তু একদম নতুন আর একদম অসাধারণ একটা। আর চা তো আমরা সবাই ভালোবাসি, সন্ধেবেলায় কি সকালে একটু চা না হলে যেন মানে দিনটাই শুরু হতে চায় না। আর সন্ধ্যে যেন মনে হয় একটু অন্যরকমভাবে খাই।
সন্ধ্যাবেলার চাটা
তো দেখুন আমি কীভাবে আজকে চাটা তৈরি করি। আর এই চাটার কিন্তু অনেক উপকারিতাও আছে। সর্দি কাশি এই চাটা খেলে কিন্তু অনেকটাই রিলিফ পাওয়া যায়। তো দেখুন কীভাবে আমি চাটা করি। প্রথমে আমি পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। আমি এখানে 2 কাপ মতো চা করব, তার জন্য আমি হাফ কাপ জল নিয়েছি। আর জলের মধ্যে দিয়েছি আদা। অবশ্যই আদা দেবেন, আদাটা কিন্তু শরীরের পক্ষে অনেকটাই উপকার। আর ঠান্ডা কাশি এটার জন্য তো আদা অনেকটাই রিলিফ করে। আর আদা দিয়ে চা খেতে অনেকটাই কিন্তু ভালো লাগে। তাই আমি প্রথম আদা দিয়ে নিয়েছি। তারপরে একটু তেজপাতা দিয়েছি। তেজপাতা দিলে চায়ের ফ্লেভারটা কিন্তু খুব ভালো হয়। তারপর ওটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ ফোটাতে দিয়েছি, 2 থেকে তারপরে পরিমাণ মতো চা দিয়ে দিয়েছি।
3
চাটা দেওয়ার পর যতক্ষণ না চায়ের লিকারটা বেরিয়েছে ততক্ষণ কিন্তু ফোটাতে থাকতে হবে। যতক্ষণ ফুটছে ততক্ষণ এদিকে আমি আজকে সেই স্পেশাল মশলাওয়ালা চাটা তৈরি করার জন্য যে মশলাটা লাগবে সেটা আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। এর মধ্যে আছে একটু শুকনো আদা। শুকনো আদা যদি স্কিপও করতে চান, বাট শুকনো আদা দিয়ে রাখলে কিন্তু অনেকদিন স্টোর করে রাখলে খুব ভালো হয়। তারপরে দিয়েছি কটা লং মানে লবঙ্গ, তারপরে গোলমরিচ দিয়েছি, অবশ্যই গোলমরিচটা লাগবে। তারপরে মৌরি দিয়েছি, একটা দারচিনি দিয়েছি আর কটা এলাচ দিয়েছি। এটাকে একটু হালকা ড্রাই রোস্ট করতে হবে, একদম লাল লাল করে ভাজবেন না। একটু যখন গন্ধটা দেখবেন মানে মশলাগুলোর থেকে একটু গন্ধ ছেড়ে এসছে তখন কিন্তু তুলে নেবেন। তারপর ওটাকে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেবেন। অলরেডি আমি একটা মিহি পেস্ট বানিয়েছি। তারপরে আমি এদিকে আমার চায়ের লিকারটাও বেরিয়ে গেছে। তারপরে 1 কাপ মতো দুধ দিয়ে দিয়েছি, অবশ্যই আপনার পরিমাণ মতো দেবেন। তারপরে দুধটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ফোটাতে দিয়েছি। দেখুন চায়ের কালারটা অনেকটা চলে এসেছে। তখন 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যতটা খেতে পছন্দ করেন। তারপরে বেশ কিছুক্ষণ আবারও চিনিটা যতক্ষণ না গুলে যাচ্ছে ততক্ষণ কিন্তু চাটাকে ফোটাতে থেকে গেছি। চাটা থেকে দেখুন লিকারটা ভালোই বেরিয়েছে, ওপরটা একটা আস্তরণ পড়ে গেছে। ততক্ষণে দেখুন আমার মশলাটাও পেস্ট করে নেওয়া হয়েছে। এই মশলাটা কিন্তু একদমই সবটা দেবো না, আমি কিন্তু স্টোর করে রেখে দেবো। যেদিন খেতে মনে হবে অবশ্যই চায়ের সাথে এই মশলাটা দিয়ে দেবো। তাই আমি যতটা পরিমাণ লাগবে একদমই 1 চামচের মানে 3 ভাগের 1 ভাগ দিয়েছি। তারপর ওই মশলাটা দেওয়ার পর একটু চামচ দিয়ে গুলিয়ে নিয়েছি। তখন পুরো ওপরে একটা চায়ের আস্তরণ পড়ে গেছে। এই সময়তে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আর এই মশলাটা দেওয়ার পর চায়ের টেস্টটা যেন একদম অসাধারণ হয়। শুধু চায়ের টেস্ট নয়, এটা কিন্তু এই ঠান্ডার সময়তে কিন্তু খাওয়া খুব ভালো, তো সর্দি অনেকটাই কম লাগে। তো তারপরে দেখুন চাটাকে আমি ছেঁকে নিয়েছি, কালারটা কি কত সুন্দর এসছে। আর চাটার কিন্তু ফ্লেভার আমি মানে চাটা ছাঁকতে ছাঁকতে আসছে, না খেলে অবশ্যই বুঝবেন না।
এত সুন্দর একটা গন্ধ।
আর বাড়িতে অবশ্যই একবার এই মশলাটা দিয়ে চা খাবেন, তারপরে দেখবেন বাড়ির সবাই এবং যা খেয়ে গেস্ট আসলে অবশ্যই গেস্টকেও এই মশলা দিয়ে চাটা খাওয়াতে পারেন। একদম সে জানতে চাইবে কিভাবে চাটা করেছেন। তো আজকের রেসিপিটা বা আজকের এই চায়ের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর যারা আমার নতুন সদস্য এবং নতুন বন্ধু তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো।